ম্যাডাম আপনি তো সবই জানেন, আপনি সবই দেখছেন, আমার টেস্টার একটু, তাও আপনি আমার সাথে এমন কেন করছেন ম্যাডাম? আমার টাকাটা দেন, আমি চলে যাই।
শোন, সেটা আমি বুঝবো, তোকে না তো ভাবতে হবে।
ওরে আল্লাহ রে। সাইড দেন ম্যাডাম। ম্যাডাম জিনিসপাতি যা দেখতেছি, আপনার জিনিসপাতি সব একবার লকল ঠাকুর।
জি ভাই। আরে ভাই, এর জন্য তো আপনাকে নিয়ে আসা। কি সমস্যা হয়েছে?
আপনার জিনিসে তো একবারে জং পড়ে গেছে। ম্যাডাম টেস্টারটা দেন তো, আমার ওই ব্যাগে টেস্টার আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই, এই টেস্টারের কি অবস্থা? হ্যাঁ, আরে টেস্টটা এত ছোট কেন?
ম্যাডাম ছোটই, আর টেস্টার মেলা দিন ধরে ব্যবহার করা নাই তো, এই জন্য মনে হয় জং পড়ে গেছে।
সেটা তো দেখছি এত জং ধরে গেছে যে এই টেস্টটা দিয়ে তো কাজই করা যাবে না।
ম্যাডাম কাজ কাম নাই এখন, জানেনই তো, এই ছোটখাটো কাজ কাম করি।
ও আচ্ছা, বুঝতে পারছি,
জিনিসপাতি যা দেখতেছি ম্যাডাম, এসব জিনিস মনে হয় চলবি না আর।
সব ঠিক আছে, কিন্তু আপনার টেস্টার এত কালো কেন?
হয় ম্যাডাম কালো।
ও এই যে আপনার টেস্টার।
কই দেন
আরে এই যে, আরে এই যে, কি সারা কত দূর হলো? আচ্ছা ভাই, এই টেস্টার দিয়ে কি কাজ হবে?
ম্যাডাম, টেস্টার ছোট না হয়, টেস্টার স্পিড আছে।
হো হো,
আর এই গরমে ম্যাডাম ফ্যান যদি নষ্ট হয়ে থাকে আপনি কেমন করে ঘুমান?
আরে এর জন্য তো আপনাকে ডাকা, বুঝতে পারিনি।
যান এখন ফ্যান দেন।
ও ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ দেখি ফ্যানটা দেন তো ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে দা।
আপনার কাজ কমপ্লিট ম্যাডাম।
ও যাক, ঠিক হয়ে গেছে না?
দেন আমার বিল দেন, আমি এখন যাই।
বিল মানে আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই মানে কাজ করালেন,
আরে কাজ করেছি তাতে কি হয়েছে, আমি আপনাকে পোষাই দিব। আরে আরে দূরে কেন যাচ্ছেন, শুনেন না।
আপনি এমন করছেন কেন? ম্যাডাম আপনি আমাকে যে ধরনের সাল ভাবতেছেন আসলে কিন্তু আমি সে ধরনের ছেলে না।
এই শোনো, প্রথমে না সবাই একই কথা বলে, আর তাছাড়া শোনো না।
না ম্যাডাম, আমি একটু অন্যরকম। আমরা গরিব হতে পারি ম্যাডাম, মন মানসিকতা খারাপ না আমাদের।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করছো টাকা পাও না, তার বিনিময়ে আমি যে তোমাকে অন্য কিছু
না ম্যাডাম, এমন করেন না ম্যাডাম।
বুঝতে পারছি তুমি সোজা কথা না মানুষ না। দেখি তুমি যদি আমার কথা না শোনো না, এই যে ছবিগুলো একটু ভালো করে দেখো।
হাই আল্লাহ ম্যাডাম, আপনি কি করেছেন?
এখন তুমি বলো, তোমার টেস্টারটা দিবা নাকি ভিডিওগুলো ছবিগুলো সব ছেড়ে দিবা?
ম্যাডাম আপনি সবই তো জানেন আমার টেস্টটা ছোট ম্যাডাম।
তাতে কি হয়েছে? শোন, তোমার সাহেব যেহেতু বাড়িতে নেই, তোমার টেস্টারটা আমার লাগবে।
না না ম্যাডাম, হয় না ম্যাডাম, আমরা গরিব, আপনারা বড় লোক।
কেন হবে না?
না না ম্যাডাম, না, আমার টাকা লাগবে না ম্যাডাম।
আরে অবাক ব্যাপার, তুমি কাজ করলে টাকা না নিয়ে চলে যাবা?
না না ম্যাডাম, আমার সাইড দেন ম্যাডাম, আমার সাইড দেন ম্যাডাম।
আরে এইরকম সুযোগ মানুষ পায় না, আর তুমি পেয়েও না বলতেছো, তুমি কি বোকা নাকি?
ম্যাডাম আমি বোকাই, আমার দরকার নাই, টাকার দরকার নাই, আপনি আমাকে মাফ ক্ষমা করবেন।
দেখো খুব বেশি কথা বলছো, ছবিগুলো কিন্তু সত্যি আমি ছেড়ে দিব।
ম্যাডাম ছবিগুলো ডিলিট করে দেন ম্যাডাম।
ছবিগুলো তো আমি ডিলিট করবো না যতক্ষণ না তোমার টেস্টারটা আমাকে দিচ্ছ।
ম্যাডাম আপনি তো সবই জানেন, আপনি সবই দেখছেন, আমার টেস্টার একটু, তাও আপনি আমার সাথে এমন কেন করছেন ম্যাডাম? আমার টাকাটা দেন, আমি চলে যাই।
শোন, সেটা আমি বুঝবো, তোকে না তো ভাবতে হবে।
ওরে আল্লাহ রে। সাইড দেন ম্যাডাম, সাইড দেন। কাজটা আমার সাথে ঠিক করলেন না ম্যাডাম, পেটের দায়ে কাজ করি। আর আপনার উদ্দেশ্যে একটা কথা বলি, একটা ফাঁকা বাসায় একটা মেয়ে বাড়ি মেয়ে ডাকলে আপনারা কখনো যাবেন না। দেখলেন তো আমার সাথে কি ঘটনা ঘটলো, আপনাদের সাথে এমন ঘটনা ঘটতে পারে। কাজটা ঠিক করলেন না ম্যাডাম।
উফ, যাক, বহুদিন পরে অনেক মজা পেলো।